শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন আমি ড্রয়িং টিউশন থেকে এসে গেছি মণিদের বাড়ি। আর আজকে হলো রোববার, আর মণিদের বাড়িতে আজকে আছে একটা সৎসঙ্গ। যে ওই সৎসঙ্গটায় আমরা এখন চলে এসেছি। আর এই দেখুন এখানে মিষ্টি প্যাকেটগুলো রাখা আছে, এর মধ্যে লুচি টুচিগুলো আছে, ওগুলো দেওয়া হবে যারা যারা এসছে।
ওই কোনটাই দেখবি কালিমা
মামাকে দিয়েছি।
দিদি তোমারও ভিডিও নিয়ে নিচ্ছে।
হ্যালো,
আমাকে হেল্প করছে দেখো।
আর এটা মনির রুম, খুবই সুন্দর রুমটা। আর ঢুকতেই একদম পাশে আলমারি, গেটের পাশেই, আর সামনে একদম বেড, আর এইদিকে হচ্ছে ড্রেসিং টেবিল। আর এই মনির রুমটা কত সুন্দর করে সাজানো আছে। আর এই যে মেমো এখন বলছে ঠাকুরের ব্যাপারে কিছু, কারণ কি মেমোরা যেহেতু এই সৎসঙ্গটা দিয়েছে, আর আমিও এই ঠাকুরেরই দীক্ষিত আর কি। আমার এই বেশি দিন হয়নি, মানে 3 সপ্তাহ হয়েছে আর কি। আর এই দেখুন মণি এখানে সবাইকে হাত ধুয়ে দিচ্ছে, তারপরে আগে গিয়ে বাতাসা নিয়ে নিচ্ছে ঠাকুরের প্রসাদ, তারপর যে প্যাকেটগুলো দেখাচ্ছিলাম ওই প্যাকেটগুলো বিতরণ করে দিচ্ছে। আর এই দেখুন,
না, তোকে দিবে না, তোকে দিবে না, তোকে দিবে না।
আর যিনি মাঝখানে দাঁড়িয়ে আছেন বাতাসা দিচ্ছেন, উনি হলো মণির ননদ আর কি। আর এখানে সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, তারপরে আমরাও এখানে খেতে বসে পড়েছি। আর এই দেখুন আজকে হচ্ছে লুচি, ছোলার ডাল, আরও একটা জিনিস হয়েছে দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। আর এই দেখুন সবাইকে এখানে দিয়ে দিচ্ছে। প্রথমে মেমোর লুচিটা দিয়ে দিল, তারপরে যে মেমোর যে জামাইবাবু তিনি আমাদেরকে হচ্ছে ছোলার ডাল দিয়ে দিল। আর এই দেখুন কত সুন্দর, দেখেই তো টেস্টি লাগছে অনেক, আর খেতেও সেরকমই টেস্টি ছিল। আর এই দেখুন বনুর খাওয়ার স্টাইলটা দেখুন, মুখটা দেখুন। আর এই দেখুন এখানে হচ্ছে আলুর দম এসছে। আর এখানে আমরা এবার বেরিয়ে পড়বো, অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বাই।